Good evening friends, আজকে একটা খুব ইন্টারেস্টিং কেস দেখাবো যে একটা পেশেন্টের কত ধরনের সমস্যা হয় এবং এত কিছু সমস্যার জন্য আমরা যে দুটো তিনটে বা চারটে ওষুধ দিই না, শুধুমাত্র homeopathy একটা মেডিসিনই প্রেসক্রাইব করি এবং করার পর পেশেন্ট কত সুন্দরভাবে সারে সে ক্লাসিক্যাল এক্সাম্পল দেখানোর জন্যই আজকের আমি পেশেন্টটাকে দেখাচ্ছি। পেশেন্টটার বিভিন্ন ধরনের সমস্যা ছিল, তার শরীরে warts হয়েছে, আঁচিল হয়েছে, তার skin disease হয়েছে, ring worm বা দাদ যেটাকে বলা হয় বাংলায়, সেটা পুরো শরীর ছেয়ে গেছে, তার সঙ্গে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে এবং অ্যালার্জির একটা সমস্যা তার মধ্যে ডেভেলপ করেছে, দুধ খেলে অ্যালার্জি হচ্ছে, স্নান করার পর চোখে অ্যালার্জি হচ্ছে। তো সব কিছু সমস্যা শুনে এবং প্রপার কেস টেকিং করে তাকে শুধুমাত্র একটা homeopathy ওষুধ দেওয়া হয়েছে। সেই ওষুধ খাওয়ার পর তিনি এখন কেমন আছেন, তার কটা সমস্যার সমাধান হলো, কতটা ভালো আছেন, সেটা আমরা পেশেন্টের মুখ থেকেই শুনে নেব। হ্যাঁ, তো আপনি বলুন, আপনি যখন প্রথম এখানে এসেছিলেন তখন আপনার কি কি মোটে সমস্যাগুলো ছিল?
সমস্যা অ্যালার্জিটা ছিল, আঁচুল ছিল শরীরে।
হুম, পুরো শরীরে আঁচল ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আর
ব্যথা ছিল, ব্যথাটা কমে গেছে, আঁচুলটাও কমে গেছে।
আর হচ্ছে আপনার, আর হচ্ছে দাদের সমস্যা ছিল, ring worm যেটা, দাদের সমস্যা ছিল, পুরো শরীর জুড়েই হয়েছিল, যেটা অনেকদিন ধরে আপনি মলম লাগিয়ে চিকিৎসা করেছিলেন।
হ্যাঁ, দাঁতের সমস্যা। হ্যাঁ। হ্যাঁ।
আর তার সাথে পুরো শরীরে আপনার আঁচিল বেরিয়েছিল।
হ্যাঁ।
তার সঙ্গে হচ্ছে একটা শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল।
হ্যাঁ, ওটা কমে গেছে।
শ্বাসকষ্টের সমস্যা একটুখানি কাজ করলেই আপনার অনেকটা শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল।
হ্যাঁ।
ঠিক আছে, এইসব সমস্যাগুলো নিয়ে আপনি আমার কাছে আসেন। তার সঙ্গে একটা অ্যালার্জির সমস্যা ছিল, দুধ খেলেই আপনার অ্যালার্জি হচ্ছিল, খুব দুধ খেলে অ্যালার্জি হচ্ছিল, স্নান করার পরে চোখের মধ্যে অ্যালার্জি হচ্ছিল, চোখ লাল হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেগুলো সব সমস্যাগুলো এখন কেমন আছে বলুন।
এখন সব দিক থেকেই একটু কমে গেছে সব।
হ্যাঁ,
সব দিক থেকে সাকসেসফুল। এখন কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আর আঁচুলগুলো মানে 100% মধ্যে 40% কমে গেছে।
আঁচিলগুলো এখন কেমন আছে? আচ্ছা, অনেকটাই মোটামুটি কমে এসেছে। আর যে ring worm দাদের সমস্যা ছিল, দাদের সমস্যাগুলো কেমন আছে এখন?
দাঁতের সমস্যা এখন নাই।
এখন আর নেই বললেই চলে, সামান্য সামান্য একটু করে আছে, সেটা আর একটু ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, সামান্য একটু, হ্যাঁ। হ্যাঁ।
শ্বাসকষ্টের যে সমস্যাটা ছিল এটা কি এখন আর আছে?
না, এটা নাই।
এখন শ্বাসকষ্টের সমস্যা একটুও মনে হচ্ছে না।
না।
ঠিক আছে। আর অ্যালার্জির সমস্যা, দুধ খেলে কি সেরকম অ্যালার্জি আর হচ্ছে এখন?
না, আর অ্যালার্জি হচ্ছে না দুধ খেলে।
দুধ খেয়েছেন আপনি এর মধ্যে?
হ্যাঁ,
দুধ কি আপনি খাচ্ছেন প্রত্যেক দিনই?
এখন রেগুলারই খাচ্ছি দুধ, কিন্তু অ্যালার্জি হচ্ছে না।
দুধ খেলে কোনো সমস্যা হচ্ছে?
অ্যালার্জি হচ্ছে।
কোনো সমস্যাই সেরকম হচ্ছে না, এখন মোটামুটি আগের থেকে শরীর অনেকটাই ভালো আছে।
হুম।
ঠিক আছে, ওষুধ আমি দিচ্ছি, আশা করছি সম্পূর্ণরূপেই সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা।